ভাই বিদেশ থেকে আর কোনো কষ্ট করে কম্বল আনতে হবে না ভাই,
মানে বিদেশ থেকে আর বিদেশি কম্বল কষ্ট করে আনতে হবে না ভাই, এত সুন্দর কম্বল, ওরে ভাই বাংলাদেশে ভাই প্রবাসী ভাইরা তো দেখা যায় একটা দুইটা তিনটা করে লাগেজ নিয়ে আসে শুধু কম্বলেরই, আর কষ্ট করতে হবে না।
আর কোনো কষ্ট করা লাগবে না ভাই। যে এখন বিদেশি কম্বল পাবেন বাংলাদেশে, বাংলাদেশে বসে কম্বলেরই ভাই, আর কষ্ট করতে হবে না ভাই।
মানে দেখেন, আরে এত এত কালেকশন,
কালেকশন আজকে আনছি ভাই, দেখেন
ওরে ভাই সব দেখে একবারে লালে লাল।
লাল লাল সাজলা কালার নিয়েছি ভাই,
দেখেন অবস্থাটা, মানে প্রবাসী ভাইরা কিন্তু কষ্ট করে বিদেশ থেকে আর কম্বল আনতে হবে না।
আনতে হবে না।
ভাই আপনাদের কাছে কেমন কেমন কম্বল হবে?
আমাদের 3 KG, 4 KG, 5 KG, 6 KG, 7 KG, যা যত যেটা প্রয়োজন সে নিতে পারবেন।
বিভিন্ন রকমের, মানে সকল ধরনের কম্বল কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছে কিন্তু পাবেন। ভাই অনেকেই তো বলে 2000 টাকায় 5 কেজির কম্বল,
বা এসব প্রতারক চক্র ভাই, তাদের ফাঁদে পা দিবেন না আপনারা।
মানে এরা কি প্রতারক চক্র?
এরাও প্রতারক চক্র।
আচ্ছা, ওরে ভাই মেরুন কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। ভাই সাইজটা কি হবে?
এরা কিং সাইজের হবে, সবচেয়ে বড় সাইজের।
সবচেয়ে বড়। ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, কিং সাইজের মধ্যে। ভাই আপনারা কোন কোন দেশের কম্বল আনেন?
আমাদের কাশ্মীর আছে, ফ্রান্স আছে, কোরিয়ান আছে, যা দেশে প্রয়োজন সকল ধরনের কম্বল পাবেন আমাদের কাছে
সকল ধরনের কম্বল পাবে। আচ্ছা, সকল ধরনের কম্বল কিন্তু আপনারা পাবেন। ধরেন বাংলাদেশের বাজারে 1 কেজির একটা কম্বলের দাম কত ভাই?
ভাই। আপনি 1200 1300 টাকা ধরাবেন প্রত্যেক কেজিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1 কেজি ধরবেন আপনার 1300, 2 কেজি 2600, 3 কেজি ধরবেন আপনার 3900।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে এগুলো দেখাইতেছেন, এগুলো কয় কেজির মধ্যে দেখাচ্ছেন?
এগুলো 5 কেজি ভাই।
এগুলোর দাম কেমন ভাই?
আজকে থাকবে অর্ধেকের অর্ধেক দাম ভাই।
অর্ধেকের অর্ধেক দাম। ওয়াও, চমৎকার ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। সিঙ্গেল না ডাবল দেখানো যাবে?
ভাই ডাবল ভাই দেখানো যাবে ভাই।
এই যে দেখেন, আরে কি ভাই, ওরে রুটির মতো খুলে, আরে চমৎকার।
এই যে রুটির মধ্যে ভাগ করে দিছি ভাই।
দাম মাত্র
দাম মাত্র 4950।
ওকে 4950 টাকায় কিন্তু নিতে পারবেন। অর্ডার করতে কি করতে হবে?
স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আপনার জাস্ট কালারটা পাঠাবেন আর আপনার অ্যাড্রেসটা দিবেন।
মানে কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না,
দর্শক আপনারা কিন্তু কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
হবে না।
স্ক্রিনে ভাইদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দাম মাত্র
দাম মাত্র 4950
ওকে 4950 টাকায় চমৎকার এই কম্বলগুলা নিতে পারবেন।
ভাই। এ অফার হারালে কাটতে বাড়ালে ভাই, তাড়াতাড়ি নিতে হবে, সরাসরি এসে নিয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি আসবো কোথায়?
ঢাকার প্রাণ কেন্দ্র ঢাকা শ্যামলীতে, D07 Dhaka Bazar.
আচ্ছা, Shyamoli tower কমপ্লেক্সের নিচতলায় D07 আইসে দেখে শুনে চমৎকার এই কম্বল নিতে পারবেন।